হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে কিন্তু আর একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম। আর জানি ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, আমার একটু কাজ ছিল, তার জন্য আর এডিট করা হচ্ছিল না। আর এইদিকে দেখো, এই ড্রাগন ফলটা কিন্তু আমি এই প্রথম নিয়ে আসলাম, জানি না কেমন খেতে। বাবাকে আগে পুজো দেবো, তারপরে সবাইকে প্রসাদ দেবো, তখন আমি একটু খেয়ে দেখবো কেমন খেতে। তো যাই হোক, আমি এখন রেডিমেডি হয়ে নিচ্ছি। আর এখন দেখো আমি কিন্তু মন্দিরের ভেতরে চলে এসেছি। আর এদিকে দেখো সব কিছু রেডি প্রায় হয়েই গেছে, এখন কিন্তু পুজো শুরু হবে। আমার মারও কিন্তু খুব ইচ্ছে ছিল যে আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবারে বাবার মাথায় জল ঢালবে, আর উপোস করেও ছিল। হঠাৎ দেখি মায়ের মাথা ঘুরছে, তার জন্য কিন্তু আর এবারটা দেওয়া হলো না। তাই মাকে বলেছি যে তুমি পরের বার না হয় দিও, বাবার মাথায় জল ঢেলো। মার মনটা কিন্তু খুব খারাপ হয়ে গেছিলো, কারণ জল ঢালতে পারবে না। আর এদিকে মার কিন্তু খুব মাথা ঘুরছিল। মন খারাপ হলে তো কিছু করার নেই বলো, আগে তো শরীরটা দেখতে হবে। আর তোমরা সবাই জানো 2 মাস হতে চললো মার অপারেশন হয়েছে। আর এর কারণে আমি কিন্তু মাকে বলেছি, মা তুমি খেয়ে নাও, আগে শরীরটাকে সুস্থ রাখো, তারপরে তুমি না হয় পরের বার বাবার মাথায় জল ঢেলো। আর একটা কথা আমার খুব জানার আগ্রহ আছে, আমার ভিডিও এরকম ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু একটু অবশ্যই জানিও, কারণ ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, মানে তাও জানাতে ভুলো না। আর এইদিকে দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর এইদিকে কিন্তু আমার ভাইটা এখনই ফোন নিয়ে চলে যাবে। ও ফোন নিয়ে চলে গেছে বলে আমার কিন্তু আর ভিডিও করা হয়নি। একটা সত্যি কথা জানো তো, চেনা মানুষের থেকে অচেনা মানুষ কিন্তু আমাকে খুব সাপোর্ট করে, আমি এটা দেখেছি। আর যাই হোক, আমি কিন্তু সবাইকে সাপোর্ট করি, আর এরকমভাবে কিন্তু আমার পাশে থাকলে আমি সবার পাশে আছি। আর এই দিকে দেখো আমার ভাইটা ফোন নেওয়ার জন্য কতবার ঘুরঘুর করছে, দিদি ফোনটা দে না, দিদি ফোনটা দে না। আর এখন দেখো ওকে ফোনটা দিয়ে দেবো, আর ও বাড়ি গিয়ে গেম খেলবে। তো যাই হোক, এখন তো ফোনটা আমার যেহেতু দরকার নেই, আর এখন কিন্তু পুজো শুরু হয়ে যাবে এক এক করে, তো ভাইকে ফোনটা আমি দিয়ে দেবো। আর তোমরা তো এখন দেখো পুজোর পরে এখন খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে। আর আমার কিন্তু সত্যি কথা বলতে মানে তুমি যাই বলো না কেন, যাই আমার মুখের সামনে দাও না কেন, এই ভোগের খিচুড়ি আমার পুরো অমৃতর মতো লাগে। মানে যেখানেই খিচুড়ি হোক না কেন, কেউ যদি বলে যে দিয়ে যাব বা মা যদি যায় আমার জন্য নিয়ে আসবেই আসবে, আর আমি সেটা মানে অমৃতর মতো খাই। মানে আমার এত ভালো লাগে ভোগের খিচুড়িগুলো। তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু জানাবে। আর এইদিকে দেখো এক এক করে সবাই খিচুড়ি প্রসাদ নিচ্ছিল, আমরাও খাবো। আমরা কিন্তু সারাদিন উপোস আছি, আমরা ভোগের খিচুড়ি খাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো আজকের মতো এইটুকুই, টাটা।